দিলাম আর কি। এবার দেখো আদা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম ওর মধ্যে। আদাটা তোমরা তেলের সাথেও একবারে ভেজে নিতেও সেটাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে আমি এভাবে দিলাম, আমার মতনই যে হুবহু তোমাদের করতে হবে, তোমরা আগে পরে যেটা সুবিধা সেটা দিলেও কোনো টেস্ট সেই একই হবে আর কি। ভালো করে টমেটো দিয়ে আর ওই যে সেদ্ধ করা মটরটা ছিল ওটা সব দিয়ে।
আর এখানে দেখো আমি কড়াটা থেকে আর আলাদা করে ঢালিনি, কেন আরও একটা জায়গা নোংরা হবে, আর যে মাজবে তারও কষ্ট হয়, চারটি বাসন বের করলেই হয় না। আমি ওই জন্য ওই কড়াটাই করে ঠান্ডা করার পর আমি এগুলোকে কাটলেটের আকারে মানে শেপ দিচ্ছি আর কি, যে যার যেরকম মানে পছন্দ সে সেরকম করে দেবে। না ন্যাচারালি যেমন কাটলেটের আকার হয় সেভাবেই আর কি। আমার মেয়ে, ওদেরকে দেখাতে পারছি না, বিশেষ করে বাবুসোনা আছে, মেয়ের ঠিকই আছে, বাবুসোনা যেহেতু গায়ে কিছু দেওয়া নেই তাই দেখাতে পারছি না। এটা ইউটিউব রুলসের মধ্যে পড়ে না, তাই মানে খালি গায়ে দেখানো যায় না আর কি, তা ওই জন্য দেখালাম না। দেখো আর দেখো নিজে করি নিজেই গিলছে।